হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
Welcome to our another video.
আজকে আমরা দুই বোন আমাদের আম্মুর চ্যানেল সেন্চি ক্রিয়েশনে ভয়েস দিচ্ছি।
আমার দাদা আমাদের জন্য বাড়ি থেকে অনেক কিছু নিয়ে এসেছে।
আমাদের পুকুরের মাছ, আমাদের গাছে বিভিন্ন রকমের সবজি ও গাছের ফল।
ঢাকায় আমাদের অনেক আত্মীয় স্বজন আছে।
বাড়ি থেকে আনা জিনিসগুলো আমরা আমাদের আত্মীয়দের মধ্যেও ভাগ করে দিয়েছি।
দেখেছেন আম এগুলো কত সুন্দর? আমরা আম খেতে অনেক পছন্দ করি।
তাই আমাদের দাদা আমাদের জন্য অনেকগুলো আম নিয়ে এসেছে। এগুলো হচ্ছে আমরুপালি। এগুলোর মধ্যে কিছু কাঁচা আছে, কিছু পাকা আছে। আমরুপালি আম পাকা খেতেও মজা, কাঁচা খেতেও মজা।
আমার দাদু আমগুলোর মধ্যে থেকে ল্যাংড়া আমগুলো আলাদা করছে।
আমরুপালি আম যেমন খেতে মজা, তেমন ল্যাংড়া আমও অনেক মজা। আমার টক আম ভাল লাগে আর ওর মিষ্টি আম ভাল লাগে।
এখন যে কাঁঠালগুলো খুলছে সেগুলো হলো আমাদের নিজেদের গাছের কাঁঠাল।
দেখেছেন কাঁঠালগুলোর রং কত সুন্দর? আমার বাবা বারান্দায় বসে বসে কাঁঠালগুলো খুলছে আর আমরা খাচ্ছি।
সত্যিই খুব মজা লাগছিল। কাঁঠালগুলো এতই মিষ্টি ছিল যে আমি একসাথে অনেকগুলো খেয়ে ফেলেছি।
আমিও অনেকগুলো খেয়েছি।
শক্ত কাঁঠাল খেতে খুব মজা।
ও, বলতে ভুলে গিয়েছি, দাদা আসার সময় মেহেদি পাতাও নিয়ে এসেছিল। সেটা আমার দাদু আর আম্মু মিলে বাটছিল।
আজকে আমাদের দুজনের ভয়েসটা আপনাদের কাছে কেমন লেগেছে? আল্লাহ হাফেজ।